নমস্কার, আমি Sanjib। আমার ছাদ বাগান তো আপনারা দেখেইছেন, বরাবরই দেখছেন এবং দেখবেন, কিন্তু আজকের ছাদ বাগানে আপনারা লাইক না দিয়ে এই ভিডিও কিন্তু শুরু করবেন না, কারণ আজকের পেয়েছি ইউটিউবের মানে সম্রাট আমাদের সমর ভাই।
হুম, একদমই তাই।
আজকে সমর ভাইকে পেয়েছি। কেমন আছো ভাই বলো?
আজকে আজকে এসছি সঞ্জীবদার বাড়িতে, ভীষণ ভালো আছি। আর ভালো না মানে থাকার কোনো মানে না ভালো থাকার কোনো জায়গা নেই, এরকম একটা ব্যাপার। প্রত্যেক দিন নতুন নতুন ছাদ বাগান, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয়, প্রত্যেকটা মানুষ যারা বাগান করে, বিশেষ করে সমরের সঙ্গে পরিচয় আছে, প্রত্যেকটা মানুষের মন ভালো এবং তারাও ভালো, আমিও ভালো, আর ভালো রেখেছে সবাই। এই সঞ্জীবদার সঙ্গে আমরা কতবার এই ছাদে এসেছি কোনো ঠিক ঠিকানা নেই, বহুবার প্রত্যেক বছর তার সবজি সাজানো বাগান। প্রথম প্রথম দিক থেকে সঞ্জীবদার এই বাগান মুগ্ধ করেছে প্রচুর মানুষকে, আপ্লুত করেছে, তারপরে বাগান করতে উৎসাহিত করেছে এবং সবাই কিন্তু বাগান করার জন্য এগিয়ে এসছে। আর এই সমস্ত বাগানগুলো লোভে পড়ে অন্য মানুষকে উদ্বুদ্ধ করে। আর সঞ্জীবদাকে প্রশ্ন তো আমাকে করবে, কিন্তু আমি একটা প্রশ্ন করি, সবজি ফল ডিফারেন্ট কি আছে, কোনটা বেশি ভালো বলে মনে হয়?
হ্যাঁ, হুম, আমার কাছে সবজিটাই কিন্তু বেস্ট মনে হয়েছে।
হুম
কারণটা হচ্ছে ফলও বেস্ট, ফুলও বেস্ট, কিন্তু এক একটা জিনিসের কিন্তু এক একটা তারতম্য আছে।
হুম হুম হ্যাঁ, একদম
কেন ফুলটাকে আমাদের কি আকর্ষণ করে, মুগ্ধ করে, আমরা ওর প্রতি কিন্তু মুগ্ধ হয়ে যাই ফুলের প্রতি একটা, কিন্তু সেখানে খরচপাতি করি কিন্তু রিটার্নটা কিছু পাই না, শুধু ভালোবাসা পাই তার কাছ থেকে।
একদমই তাই। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ফলের কাছ থেকে একটা ফল গাছ লাগিয়ে সেটা হয়তো আমরা কিছু কিছু ফল গাছ এখন যেটা ভ্যারাইটিস আসছে সেটা আমরা সদ্য বছরে হয়তো ফল পাচ্ছি, একটা কি দুটো ফল পাচ্ছি, অথবা ঝরে যাচ্ছে। আমাদের কিন্তু আবার একটা বছরের জন্য বা ছ মাসের জন্য ওয়েট করতে থাকতে হয়।
হুম,
কিন্তু সবজির ক্ষেত্রে আমরা কিন্তু দু থেকে তিন মাস বা পনেরো দিন বা চল্লিশ দিন বা পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু আমরা রিটার্ন পাচ্ছি এবং খেতে পাচ্ছি, এবং পুরো বাগানটা কিন্তু আমরা একদম পুরো সবুজে পরিপূর্ণ করে রাখে।
রিটার্ন পাচ্ছি। আর আমরা সম্পূর্ণ বিষমুক্ত একটা সবজি নিজেরা তৈরি করে খেতে পাচ্ছি, এটা যেমন মজা, ঠিক অন্যদিকে না বহু অভিজ্ঞতা থেকে শেয়ার করছি যে অনেক বাগানের বাড়ির লোক, কারোর শাশুড় শ্বশুর এ রাজি হয় না বাগান করার ক্ষেত্রে, কারোর হাজব্যান্ড রাজি হয় না, তো কারোর ওয়াইফ রাজি হয় না।
একদম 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 একদম
যদি এরকম সবজি একবার চমকের মতন করে দিতে পারেন না, মানে বাড়ির কেন পাড়ার লোকও রাজি হবে যে এবার ছাদে বাগান করবো, এরকম ব্যাপার হবে।
একদম ঠিক, একদম ঠিক কথা। মানে একটা কথা বলি, মানে পুঁই শাক খেলে অনেকের অম্বল হয়, এটা ঠিক তো, অনেকে খেতে চায় না।
হুম হুম হুম
আমার এক কলিগ তার ওয়াইফকে নিয়ে তার বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে এসেছেন।
হুম
এইবার তারা রাত প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে বাগান থেকে যাবে না, মানে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, মানে এত ভালো লেগে গেছে যে জ্যোৎস্না রাত এবং বসে বসে গল্প আড্ডা দেওয়া হচ্ছে, চাটা খাওয়া হচ্ছে।
হুম বেশ বেশ, হ্যাঁ।
এইবার বলছে সঞ্জীবদা যে পুঁই শাক, বৌদি বলছে, বলে দাদা বলতে পুঁই শাক বাজার থেকে কিনে আসে, আমি তো আনতে দিই না, খাই না। আমি বলি ঠিক আছে, আমি জোর করে দিচ্ছি, আপনি আপনার বাড়ি নিয়ে যান।
হুম
সবজি দিয়েছি, তার সাথে পুঁই শাক তুলে দিয়েছি। পরের দিন দুদিন পরে রিটার্ন আসছে যে পুঁই শাক খেয়ে এতটুকু কিচ্ছু হয়নি।
হুম।
কারণ ব্যাপারটা হচ্ছে আমরা যেভাবে পুঁই শাক বা শাক যেভাবে আমরা করছি, মানে অর্গানিক পদ্ধতিতে পুরোটাই, এবং খোল দিয়ে বা সর্ষের খোল বা বাদাম খোল যাই হোক না কেন, এই ধরনের যে প্রসেস জিনিসগুলো তৈরি করছি একদম তৈরি হচ্ছে, এই যে এখানে তৈরি হচ্ছে, এখান থেকে এই যে প্রসেস তৈরি হচ্ছে আমার একটার পরে একটা।
হুম। হুম হুম। ভাই কিচেন ওয়েস্ট এই তো সামনে পড়ে আছে, পুরো তৈরি হচ্ছে।
তো এই যে জিনিসগুলো তৈরি হচ্ছে এর থেকেই সব থেকেই কিন্তু আমাদের অটোমেটিক্যালি খাবারটা কিন্তু পাচ্ছি একদম পুরো purely organic, purely organic আমার।
হুম। pure organic, অর্গানিক, হ্যাঁ।
আচ্ছা, এইবার আমি একটা জিজ্ঞাসা করবো প্রশ্ন, সব বাগান ঘোরা হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমার বাগানে এসে কি মনে হয়, আলাদা কোনো দিক কি আছে, আলাদা কোনো মাত্রা বা কোনো আনন্দ পাওয়া যায় কি?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকটা বাগান, যারা বাগান করেছে, মানে প্রত্যেকটা বাগান প্রত্যেকটাই আলাদা, মানে কোনো বাগানের সঙ্গে কোনো বাগান মিলবে না, কোনো বাগানের ফল করার ক্ষেত্রে, সবজি করার ক্ষেত্রে কোনো দিন মিলবে না, কোনো বাগানের ওয়েদার মিলবে না।
মিলবে না,
এরকম বহু বাগান আছে, মানে কোনোটা কারোর সঙ্গে মিল নেই। সঞ্জীবদার বাগান কেন, আমি এক্ষুনি দশটার বাগান বলে দিতে পারি, যারা আমাদেরকে রেগুলার বলে যে বছরে একবার অন্তত আমার ছাদে আসো এবং ডাকে, এবং আমরা যাইও। কোনোদিন বলেছি সঞ্জীবদা না আমি আসবো না?
একদম একদম না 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 না
হয়তো ডেট একদিন এই, এই আজকে নয় কালকে, কাল নয় পরশু, এটা তো হতেই পারে, ডেট ফিক্স থাকে, কিন্তু আমরা যাই।
হ্যাঁ, সে তো একটা ফিক্সড থাকে, টাইমটা ফিক্সড থাকে, তার জন্য।
কারণ এইসব মানুষরা হচ্ছে বাগান করার বা বাগান করানোর কারিগর। বাগান করার কারিগর তো তারা নিজেরাই, বাগান করানোর কারিগর। এই বাগান দেখেই আপনি বাগান উদ্বুদ্ধ হবে যে একটা বাগান করতে। বা প্রচুর মানুষ আজকের সঞ্জীবদার এই যে চ্যানেলটা দেখছে, সঞ্জীবদা নিজেও কি জানতো যে আমার চ্যানেল এত লোক দেখবে, তাই না?
একদম ঠিক, একদম ঠিক, একদম না।
তারা বাগান না করলে কি এমনি এমনি দেখছে?
সেই বাংলাদেশের যশোর, খুলনা, চট্টগ্রাম, সেখান থেকেও পর্যন্ত আমার ভিডিও দেখেন এবং তারা প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং তারা কমেন্টস করেন এবং তারা লেখেন যে দাদা এই সবজি কী দেবো বা এই গাছের কী দেবো বা এই খাবারটা কী দেবো, কীভাবে তৈরি করেছেন, এটা কিন্তু থাকে।
হুম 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 হুম।
আসাম থেকে রয়েছে, ত্রিপুরা থেকে রয়েছে, ইউপি থেকে রয়েছে।
অথচ অথচ বাংলাদেশে, বাংলাদেশের কৃষিতে অনেক উন্নত, আমাদের, আমাদের ছাদ বাগানের তুলনায় বাংলাদেশের ছাদ বাগান অনেক উন্নত।
অনেক উন্নত, অনেক অনেক অনেক
কিন্তু আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি আমাদের ছাদ বাগানগুলো কিন্তু এখন আর সেই জায়গায় নেই।
অনেক উন্নত। সেই
এত পরিমাণ ঝুলছে আর কি বলবেন, মানে আনলিমিটেড ঝোলা যাকে বলে, ঝুলছে।
সেই সেই এই এই যে এই যে জিনিসগুলো, এটাই হচ্ছে সবথেকে মানে বলা যেতে পারে খুব সুন্দরভাবে আপনারা বাগান করুন এবং সবজি লাগান।
ভালো বাগান
এবং ইতিমধ্যে আমার কাছে কয়েকজন মেসেজ করে পাঠিয়েছে যে স্যার দাদা আপনি আমরা শীতের বাগান কবে থেকে শুরু করব, আপনি কিন্তু আর্লিয়ার কিন্তু বলে দেবেন এবং বীজ কোথা থেকে, আমি এটা বলে দেবো।
বলে দেবেন আপডেট। হ্যাঁ বলে দেবে, বলে দেবে, বলে দেবে।
এটা সময় মতো ঠিক মাটি কীভাবে করতে হবে এবং কীভাবে সবজি কী দানা লাগাবেন প্রথম অবস্থাতে ফলো করবেন চ্যানেলগুলোতে, আমি পরিষ্কার বলে দেবো যে কীভাবে কখন কোনটা কীভাবে লাগাবেন।
ফলো করতে থাকুন চ্যানেল। আরে এটা জানিয়েই তো আজকে সঞ্জীব দা হয়েছে, তাই না?
একদম ঠিক, একদম ঠিক,
সবজি বাগান সঞ্জীব দা যদি আমার চ্যানেলের না লোক চেনে তাহলে আর জীবনে কি চিনলো, এরকম একটা ব্যাপার।
একদম ঠিক। এবং শুধু তাই না, ড্রাগনের চারা সমর যেটা বলেছে ভাই, চারা এখান থেকে পাবেন।
হুম।
এবং শুধু তাই না, আমি সত্যিকারে খুব আনন্দিত এবং খুশি যে আমার চারা দুবাইতে গেছে। আজকে দুবাই বা থাইল্যান্ড বা ওই সব জায়গা থেকে চারা আসছে, কিন্তু আমার বাড়ির বাগানের চারা মানে দুবাইতে গেছে এবং সেখানে গাছ হয়েছে, ফল আসার পথে।
আসে, হ্যাঁ। হুম।
এবং শুধু তাই না, আমার পাকা ফল লন্ডনে যাচ্ছে, মানে লন্ডনে বাড়িতে যাচ্ছে পরিবারের, তারা খেয়ে উদ্বুদ্ধ।
হ্যাঁ, এটা আলাদা পাওনা।
এইটা কিন্তু আমার কাছে খুব ভীষণভাবে পাওনা এবং খুব সত্যিকার আপনাদের এই ভালোবাসা, এই জায়গাটাকে কোনোভাবেই কোনো এ করা যাবে না।
না, শুধু শুধু আপনার চারা বা ফল যাচ্ছে না, তারাও কিন্তু আপনার চ্যানেল লন্ডনে বসে দেখছে।
একদম ঠিক, একদম একদম ঠিক।
লন্ডনে বসে দেখছে।
যাই হোক, সবজি বাগান করুন, ফুলের বাগান করুন, ফলের বাগান করুন, মনের আনন্দে একদম মন ভরে মন খুলে। এবং ভাই সমর্থ আছে সব জায়গায়, আমি হয়তো যেতে পারি না, অনেকে হয়তো ফোন করেন কিন্তু সময় পাই না, যেহেতু আমার স্কুল, আমার নিজস্ব একটা টাইম সেখানে ডিভোট করতে হয়, যার ফলে পারি না।
হয় না, হ্যাঁ হ্যাঁ,
যতটুকু পারি কাছাকাছি বা দূরে সেগুলোকে আমি দেওয়ার চেষ্টা করি আপনাদের সঙ্গ দেওয়ার জন্যে।
অবশ্যই
যদি কারো ছাদ বাগান ভিজিট করার দরকার হয় বলবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে you nine eight three zero two three double six one four, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আশা করি আপনাদের সাথে মিলিত হতে পারবো।
যোগাযোগ করতে পারবো।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন।